অন্যের ভিডিও কিভাবে এডিট করে আপলোড করা যায় এটা কিন্তু আপনারা অনেকে জানতে চাইছেন। তো আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। আমি এই ভিডিওতে কয়েকটা স্টেপ আমি আপনাদেরকে বলবো যেগুলা ইউজ করে আপনারা অন্যের ভিডিওগুলো এডিট করতে পারবেন, প্লাস এগুলাকে আপলোড করতে পারবেন। তো আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, প্রথম যে নাম্বার পয়েন্ট যেটা আমি আপনাদেরকে বলবো যে আপনারা অন্যের ভিডিওগুলো কিভাবে এডিট করবেন। তো গাইস দেখেন, এডিট তো আপনারা অনেকে হয়তো করা জানেন, বাট কিভাবে এডিট করতে হবে, মানে ভিডিওগুলো কিভাবে কালেক্ট করতে হবে যাতে আপনার ভিডিওতে কোনো কপিরাইট প্রবলেম না আসে। তো প্রথম যে কাজটা আপনি করবেন, আপনারা যে ভিডিওগুলো এডিট করতে চাচ্ছেন, যার ভিডিওগুলো নিয়ে আসতে চাচ্ছেন, তার সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু আপনারা নিয়ে আসতে পারবেন না। যেমন ধরুন আপনার কোনো একটা ভিডিও আপনার পছন্দ হয়েছে, সেই ভিডিওটা পুরো ডাউনলোড করছেন, ডাউনলোড করার পরে সেটাতে আপনি কালার মিক্স করতেছেন, এই ইয়ে করতেছেন, এরকমভাবে হবে না। আপনি কয়েকটা ভিডিওর ক্লিপ একত্রিত করে কিন্তু একটা ভিডিও আপনার তৈরি করতে হবে। তো এটা আপনাদের প্রথম নম্বরে গেল যে কয়েকটা ভিডিওর ক্লিপ নিয়ে এসে কিন্তু আপনারা একত্রিত করে একটা ভিডিও তৈরি করতে পারেন। দুই নম্বর, আপনারা যদি অন্যের ভিডিওগুলোতে ডাইরেক্টলি আপনারা আপলোড করতে চান তাহলে আপনাকে একটা কাজ করতে হবে। কাজটা হলো কি কি যেমন ধরুন আপনার কারো কোনো একটা ভিডিও ভালো লাগছে, সেই ভিডিওটাকে আপনি রিভিউ করতে পারেন। যেমন কিভাবে, যেমন ধরুন আপনারা হয়তো অনেকে অনেক ভিডিও আপনারা হয়তো দেখেছেন যে অন্য কারো ভিডিও এখানে ওপেন করে রাখে এবং সেই ভিডিও সম্পর্কে কিছু বিস্তারিত বলতে থাকে। এরকমভাবে আপনারা চাইলে বলতে পারেন। এরকমভাবে চাইলে আপনারা কিন্তু ভিডিওগুলো আপলোড করতে পারেন আপনাদের চ্যানেলে, সেগুলোকে আপনারা এডিট করে এবং নিজের কিছু জিনিস অ্যাড করে আপনারা আপলোড করতে পারেন। যেমন ধরুন আপনার যে কোনো একটা ভিডিও আপনার ভালো লাগছে, সেটা আপনি ডাউনলোড করছেন, এটা আপনি আপলোড করবেন। এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে ভিডিওটা ওপেন করবেন, আপনি নিজেও ক্যামেরার সামনে থাকবেন এবং এই ভিডিওটা কিছুক্ষণ ওপেন করবেন এবং ভিডিওটাকে স্টপ করে আপনি এই ভিডিও সম্পর্কে কিছু একটা বলবেন। এরকমভাবে আপনারা অন্যের ভিডিওগুলো কিন্তু ইউজ করতে পারবেন, এগুলাতে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তারপরে যে বিষয়টা আমি আপনাকে বলবো, আপনারা অন্যের ভিডিওগুলো আপলোড করার বা এডিট করার যে প্রসেস যেগুলো, আপনারা যে ইউটিউবে কমেন্ট ক্রিয়েটিভিটি নামে কিছু ভিডিও পাবেন, সেই ভিডিওগুলোকে ডাউনলোড করে যদি আপনারা এটা না জানেন তাহলে প্রচুর ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে যে ইউটিউব থেকে যে ভিডিওগুলো, কমেন্ট ক্রিয়েটিভিটির যে ভিডিওগুলো, সেগুলোকে কীভাবে নেবেন, কোথায় পাবেন, এটা অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আর দেখিয়ে দিচ্ছি না, বাট আমি আপনাদেরকে প্রসেসগুলো বলে দিচ্ছি। আপনারা এই কমেন্ট ক্রিয়েটিভিটির যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ডাইরেক্ট ফেসবুক পেজে আপলোড করতে পারবেন বা আপনার ইউটিউব চ্যানেল যদি থাকে সেখানেও আপলোড করতে পারবেন, সেগুলোতে রিউজ অ্যালাউ রয়েছে, কোনো প্রবলেম হবে না। আর আপনারা আমাকে যে বলেছিলেন যে কিভাবে এডিটিং করব বা এডিট করার যে প্রসেস যেগুলো, আপনারা ঠিক এরকমভাবে কিন্তু আপনারা এই ভিডিওগুলোকে এডিট করে আপনারা আপলোড করতে পারেন। তো আপনারা যদি এডিট করা না জানেন, আপনারা কিন্তু এখানে আমাকে বলেছেন যে ভাই আমরা অন্যের ভিডিওগুলো কিভাবে এডিট করে আপলোড করব। তো আমি আপনাকে এডিট করার আমি আপনাদেরকে এই ভিডিওগুলো কীভাবে নেবেন এগুলার প্রসেস আমি আপনাদেরকে বলে দিয়েছি। যদি একান্ত আপনারা এডিট না করতে পারেন, যে কীভাবে এডিট করব, কীভাবে কাট করব, কীভাবে জয়েন করব, এরকম যদি আপনারা না জানেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে বলবেন। প্রপারলি একটা ভিডিও আমি নিয়ে আসবো যে ভিডিওগুলোকে কীভাবে কাট করবেন, কীভাবে এড করবেন, কীভাবে কালার করবেন, মানে এভরিথিং যেভাবে একটা এডিট করতে হয় আমি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো। এই ভিডিওর মাধ্যমে আর দেখাইতেছি না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আর লম্বা ভিডিও কেউ দেখতে পছন্দ করে না, কারণ এখন শর্টকাট ভিডিও সবাই পছন্দ করে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো যদিও ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.